আসুন এখন আমরা বলি যে ওপেন হার্টের মাধ্যমে আমরা কি করি। ওপেন হার্টের মাধ্যমে আমরা যেই ভাল্বটা নষ্ট হয়ে গেছে সেটাকে কেটে ফেলে দিয়ে ওইখানে একটা আর্টিফিশিয়াল valve বসাই দিই। এই আর্টিফিশিয়াল valve কয় ধরনের হয়? সাধারণত মেটালিক valve আমরা বেশি ইউজ করি, এছাড়া টিস্যু valve. এই দুই ধরনের ভালভই আমাদের বাজারে অ্যাভেলেবল, মেটালিক valve এবং টিস্যু valve. মেটালিক ভালভটা সুবিধা হচ্ছে মেটালিক valve আজীবনের জন্য, একবার লাগালে এইটা দিয়ে আপনি বাকি জীবন কাটাবেন, এটা চেঞ্জ করার আর কিছু নাই, এইটাই মেইন সুবিধা। আর মেটালিক valve কাদের লাগানো হয়? সাধারণত যারা ইয়াং পপুলেশন তাদের ক্ষেত্রে মেটালিক ভালভটাই ভালো। কেন ভালো সেটা আমি পরবর্তী আলোচনায় বলতে পারবো, এক। আর দুই নম্বর হলো মেটালিক ভালভের মূল প্রবলেমটা কি? মূল সমস্যাটা হচ্ছে মেটালিক valve যেহেতু একটা মেটাল, শরীরে যখন এটা লাগানো থাকে তখন এটা কন্টিনিউয়াস রক্তের মধ্যে থাকে, ফলে এর একটা প্রবণতা থাকে যে রক্তগুলো ক্লট বেঁধে যাওয়ার। তো সেই জন্য রক্ত পাতলা করার জন্য ওয়ারিন নামে একটা ট্যাবলেট সারা জীবন খেতে হবে এবং এই ট্যাবলেটটা ডোজটাকে অ্যাডজাস্ট করার জন্য এক মাস, প্রথম দিকে এক মাস পর পর, পরবর্তীতে দুই মাস পর পর আমাদেরকে আইএনআর নামে একটা পরীক্ষা আছে, পিটি প্রথ্রম্বিন টাইম এবং আইএনআর, এই পরীক্ষাটা করে করে ওইটার ডোজটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই জন্য, এবং এই ওয়ারিনের মাত্রাটা অত্যন্ত সংবেদনশীল, কারণ এটার মাত্রা বেশি হয়ে গেলে রক্তপাত বেশি হতে পারে, আবার এটার মাত্রা যদি কম হয় তাহলে রক্ত জমাট বেঁধে যেতে পারে। সুতরাং এটার মনিটরিংটা খুব সুন্দরভাবে হলে একটা valve, মেটালিক valve লাগানো রোগীও দীর্ঘদিন ভালো থাকতে পারে এবং আজীবনই ভালো থাকতে পারে। আরেকটা কাউন্টার পার্টে আমরা কি লাগাই? Tissue valve. Tissue ভালভটা হচ্ছে সাধারণত দেখা যায় যে গরু অথবা বিদেশে শুকরের heart থেকে ভালভগুলি সংগ্রহ করে, এনিম্যাল টিস্যু থেকে নেওয়া হয়। ফলে দেখা যায় যে হিউম্যান বডির সাথে টিস্যুটার ম্যাচ হয় ভালো এবং এটার পারফরমেন্সটা অনেক ভালো থাকে। এটার সুবিধা হচ্ছে যে এটার জন্য ওয়ারিন যে ট্যাবলেটটা, যেটা মেটালিক ভালভের জন্য সারা জীবন খাওয়া লাগতো, সেটা খাওয়া লাগে মাত্র তিন মাস, প্রথম তিন মাস, এরপরে আর খাওয়া লাগে না। ফলে ওয়ারিনের যেই রিস্কগুলি থাকে, এক নাম্বার রিস্ক হচ্ছে যদি অতিরিক্ত ডোজটা একটু বেশি হয়ে যায় তাহলে রক্তক্ষরণ হতে পারে শরীরের যে কোনো জায়গা থেকে, আবার যদি ডোজটা কম হয়ে যায় তাহলে রক্ত জমাট বেঁধে স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। তো টিস্যু ভালভের ক্ষেত্রে সেই ঝুঁকিটা অনেকটাই কমে যায়, এক। এবং তার যে ভালভের ওভারঅল পারফরমেন্স সেটা অনেকটা শরীরের সাথে ম্যাচ করে একটু বেটার, যে কারণে সে আরেকটু বেটার ফিল করে। প্রবলেম কি, সমস্যাটা কি? সমস্যা হচ্ছে একটা টিস্যু valve সাধারণত বারো থেকে পনেরো বছর পর্যন্ত এটার লংজিভিটি, মানে এটা টিকে থাকে। এরপরে এটা আস্তে আস্তে ডিজেনারেশন প্রক্রিয়া চলে যায়, এর গায়ে ক্যালসিয়াম জমে এটা নষ্ট হয়ে যেতে পারে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলা হয় বারো থেকে পনেরো বছর পরে আপনার আবার একটা valve পরিবর্তন করা লাগতে পারে, মানে দ্বিতীয় দফায় অপারেশন করার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই কনসার্নে সাধারণত আমরা টিস্যু valve কাদের জন্য ব্যবহার করি? এক, সেটা হচ্ছে যাদের বয়স পঁয়ষট্টি বা তার ঊর্ধ্বে, ইদানিংকালে ষাট বা তার ঊর্ধ্বে যদি হয়, যার লাইফ এক্সপেক্টেন্সি বা তার বেঁচে থাকার যে সম্ভাবনা আমরা যদি সত্তর পঁচাত্তর ধরি, সেই অনুযায়ী ধরে পনেরো বছর যদি এদিকে থাকে, সেই হিসেবে আমরা একটু এইজেড পেশেন্ট যারা আছে তাদের জন্য আমরা টিস্যু valve টা অফার করি, যাতে তার দুইটা সুবিধা, বয়স বাড়ার সাথে সাথে রক্ত জমাট বাঁধার প্রবণতাও বাড়ে, প্লাস স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যদি ওয়ারিনটা অ্যাভয়েড করতে পারি তাহলে তার জন্য অনেক সুবিধা, সেই ক্ষেত্রে টিস্যু valve টা তার জন্য ভালো। প্লাস তার সেকেন্ড অপারেশন হয়তো বা নাও লাগতে পারে, কারণ পনেরো থেকে বিশ বছর তো ওই valve টা দিয়েই সে চলতে পারবে। তার একটা মানে অন্যান্য সিস্টেমের কারণেও তো তার মৃত্যুর ঝুঁকি থাকলোই পরবর্তী জীবনে দশ পনেরো বছর পরে। সুতরাং ওই জন্য দেখা যায় যে একটু বয়স্ক রোগীদের জন্য ওয়ারিনের হ্যাজার্ডও থাকলো না, এবং তার valve এর পারফরমেন্সও ভালো থাকলো, এবং সে তার বাকি জীবনটা ওই টিস্যু valve দিয়ে কাটায় ফেলতে পারলো। কিন্তু আপনি একটা ইয়াং পেশেন্টের যদি ধরেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে লাগাই দিলেন, তাহলে কিন্তু তার পঞ্চান্ন বা পঞ্চাশ বছর বয়সে গিয়ে আবার একটা valve বদলানোর অপারেশন করতে হবে, এবং দ্বিতীয় অপারেশনটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, একটু কঠিন, বাট করা যায়। তো এই জন্য আমরা ওই পেশেন্টদের জন্য টিস্যু valve বলি, একটু বয়স্কদের। আর একটা গ্রুপ আছে যারা একদম কম বয়সী, তাদের গ্রোথটা এখনো কমপ্লিট হয় নাই, সেই ক্ষেত্রে আমি যদি একটা মেটালিক ফিক্সড valve লাগাই ফেলি, সেই ক্ষেত্রে তার জন্য সমস্যা হতে পারে, তার গ্রোথের সাথে এটা মিসম্যাচ হতে পারে, সেই ক্ষেত্রেও মাঝে মাঝে আমরা টিস্যু valve অফার করি। আরেকটা গ্রুপ আছে যারা আনম্যারিড ফিমেল, যাদের এখনো বিয়ে হয়নি বা বিয়ে হলেও বাচ্চা কাচ্চা নেওয়ার প্ল্যান আছে, তখন অনেক ক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে আপনি যদি টিস্যু valve লাগাই নেন, তাহলে টিস্যু valve লাগাই নিলে আপনি দশ পনেরো বছর এই valve টা লাগানো অবস্থায় আপনার প্রেগনেন্সি রিলেটেড জটিলতা অনেক কম থাকবে, কারণ ওয়ারিন ট্যাবলেট খেলে কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সিতে সমস্যা হয়, প্রেগনেন্সি ঠিক না, তার বাচ্চার কিছু কনজেনিটাল সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা নিয়ে আমি বলবো। তো সেইটা অ্যাভয়েড করার জন্য আমরা অনেক সময় তাদেরকে বলি যে আপনারা টিস্যু valve লাগাতে পারেন।